আসসালামু আলাইকুম বন্ধুগণ, এদিকে আসো। তোমার নাম কি?
সুমাইয়া।
এটা কে?
আমার মেয়ে।
তোমার মেয়ে? তুমি তো বাচ্চা।
আমার বয়স 15 বছর।
তোর বয়স কত?
15।
15 বছর। আর এটা তোমার বাচ্চা।
হুম।
ওর বাবা কই?
বাবা চলে গেছে।
চলে গেছে মানে?
গেছে গা কই জানি পাই না বিশ্বে।
কতদিন হয়ে গেছে?
আজকে এক মাসের উপরে।
তো তুমি রাস্তায় কি করো?
আসলে দুধের ডিব্বা কিনা লাগে আছে।
দুধের ডিব্বা?
হুম।
তোমার আব্বা আম্মু নাই?
মা আছে, বাবা চলে গেছে। বাবা ঘরে।
মানে তো তোমার বাবাও নাই, তোমার হাজবেন্ডও নাই।
আমার বাবার মাই খেদাই দিছে ঘরে, বাজার খরচা দেয় না দেখে।
বন্ধুগণ, ছোট্ট একটা মেয়ে, ওর নাম হচ্ছে সুমাইয়া। ভাই ওই তো বাচ্চা নাকি মনে করেন? হ্যাঁ, 15 বছরের বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ।
ওই তো বাচ্চা, ওর কোলে আবার বাচ্চার কোলে বাচ্চা। আমাদের দেশের নিয়ম তো 18 বছরের নিচে তো বিয়ে হওয়া ই না, তাই না ভাই? 18 বছরের নিচে দণ্ডনীয় অপরাধ। তাহলে তোমার বিয়ে দিল কে বলো?
পলায় নিয়ে বিয়ে করছে স্যারে, মুখ চেপা
মানে পলায়, তুমি পলায় গেছে নাকি সে নিয়ে গেছে?
সে নিয়ে গেছে।
তো তুমি না যেতে চাইলে কি নিয়ে যায়?
না, মুখ চেপে নিয়ে গেছে পিস দিয়ে।
হ্যাঁ, মুখ চাপে নিয়ে গেছে। এটা কি সত্য কথা? এটা কি হইলো কেউ বিশ্বাস করবো নাকি নাকি অন্য কারো বাচ্চা?
সত্যি কথা, সত্যি কথাই বেলুন ব্যস্ত না, সত্যি কথা, এটা আমার বাচ্চা, সত্যি কথা, সবাই সাক্ষী আছে।
সত্য কথা ভাড়া করে আনছাও? হ্যাঁ, তোমার বাচ্চা? আগারগাঁওয়ে এরকম ছোট্ট বাচ্চার কোলে ছোট্ট বাচ্চা দেখে তো কেউ বিশ্বাস, ভাই আপনাদের কি বিশ্বাস হয় এটা ওনার বাচ্চা, ওর বাচ্চা?
যখন প্রথম দেখছি তখন তো বেশি এখানেই দোকান করি, ওনার প্রথম দেখছিলাম একবার, মানে এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখি তোমার বাচ্চাটাকে আমার কাছে দাও, দাও দেখি। ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা,
মেয়ে। ওরে বাবা রে বাবা। তাহলে ওর দুধ কেনার জন্য তুমি এখানে না? বয়স কত দিন?
আজকে 15 দিন।
1 মাস 15 দিন। একবার ছোট বাচ্চা।
এটা কি তোমার
এই বাচ্চা নিয়ে রাস্তা রাস্তায় ঘুরতে চাও। আর ওর বাবার নাম কি বা কোথায় থাকে?
মাজারুল আর বাপের দেশে সেই আতি বাজার,
তোমার সাথে কেমনে বিয়ে হয়েছিল?
ওই রাস্তা পরিচয় ছিল। আর দুই কথা এক কথা আমি বেলুন বেচতাম, আমার পিস মুখ চেপে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ওই হয়তো সম্পর্ক টম্পর্ক কিছু একটা ছিল, ধরো এমনি এমনি তো আর হয় না। সে এখন কোথায় আছে? বিয়ে শাদী কি হয়েছিল?
জানি না কই আছে। না, বিয়ে শাদী হের হয় নাই, প্রথম বিয়ে হয়েছে না।
তোমার সাথে বিয়ে হয় নাই? সেটাই তো বলতেছি। তার কি পরে কি তোমার চলে যাওয়ার পর কি আবার বিয়ে করছে?
না
বিয়ে করে নাই? তোমার বাচ্চার খোঁজ নেয়? খোঁজও নেয় না?
না না, কিছুই দেয় না।
টাকা দেয় না? কিছুই দেয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা। কয় টাকা পাও সারাদিন ই করে? কয় টাকা পাও?
200-300 টাকা পাই,
এই টাকাতে কি করো
এই টাকা দিয়ে ওরে চালাই, আমি চলি।
তুমি? এখানে থাকো কার সাথে?
ঘরে বাজার খরচা আছে।
এখানে
আমি থাকি আমার মার সাথে,
তোমার মার সাথে থাকো, তোমার বাবা নাই? বন্ধুগণ, ছোট্ট মেয়ে ছোমায়া, 15 বছরের বাচ্চার কোলে, আর এটা হচ্ছে 1.5 মাসের বাচ্চা। এই হচ্ছে অবস্থা। তো একটা এই ও কি বুকে দুধ খায় নাকি হচ্ছে কিনা আলগা দুধ খায়?
আলগা দুধ
একটা দুধ হলে কতদিন যায়?
এক মাসের উপরে যায়।
একটা ছোট ওই যে এই যে ল্যাকটোজেন, হ্যাঁ, 1 মাস যায়?
লেকটোজেন আছে না, ওটা এক মাস যায়।
কি কও?
হ্যাঁ, জিগান আমার আম্মুরে, ওই আমার বাইক নারে খাইছি না রে, ওরও তো মা মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক বন্ধুগণ, তাহলে তোমার একদিন ইনকাম হয় কয় টাকা?
200-300 টাকা।
200-300 টাকা হয়। বিক্রি করবে? বিক্রি করবা?
না, বিক্রি করবো না।
হ্যাঁ, মারা কিন্তু হচ্ছে কখনোই বাচ্চা দেয় না। আমি অনেক এত পোলাপানের কাছে ঘুরি, কোনো মাই আজ পর্যন্ত দেখলাম না। একজন শুধু বলছিল যে হ্যাঁ আমি আমার 4টা বাচ্চা, আমি একটা বাচ্চা দেবো, তাও দেয় নাই পরে। কিন্তু এই মানে এই প্রথম শুনলাম যে বাবা হচ্ছে সন্তানকে বিক্রি করতে চায়। তা এই কথা কি সত্য? ও কি তোমার কাছে আসে?
সত্যি। না, আসে
আসে না। তাহলে কেমনে বিক্রি করতে চাইলো?
ওর লগে একদিন ফোনে কথা বলছিলাম, কাকাকে আমি ফরিদপুর যেতেছি গা, আর মাই বলে ওর দোকান নিয়ে আসছে, এর লেগে আর
হুম হুম। আচ্ছা আচ্ছা, তুমি বলো না যে তোমার বাচ্চা হয়েছে, তুমি দেখো না, ওর খরচ দাও না।
কইছি, অনেক কিছু কইছি, আর মাই ভালো না, আর মাই আরে মানে কি খারাপ বানাইছে।
আচ্ছা, এখন যদি তোমার বাচ্চা সহ যদি তোমার কেউ দায়িত্ব নিতে চায় তাহলে কি তুমি যাবা?
আমার আম্মুদার সাথে থাকি।
তোমার আম্মুর সাথে থাকবা? আচ্ছা আচ্ছা। আর যদি কেউ বলে প্রবাস থেকে যে তোমার দায়িত্ব নিতে চায় এরকম যদি কেউ, হ্যাঁ,
না, তাও যাব না, মার পরিশ্রম করে কাম করে খাইবো দুজন, তো আমার মারের সঙ্গে কোন জায়গায় যাবো না।
তো আর ফিউচারে বিয়ে শাদী, ভবিষ্যতে বিয়ে শাদী করার ইচ্ছা নাই? এই বাচ্চা নিয়ে থাকবা? দেখেন ছোট্ট একটা বাচ্চা আপনার কাছে নিয়ে আসেন, একটু দেখান, একদম মানে ছোট্ট বাচ্চা, দেখেন কিন্তু চেহারাটা কিউট। আচ্ছা যাই হোক, তাহলে হচ্ছে একটা দুধ কিনতে কত টাকা লাগে?
জান না কয় টাকা, আগে ছিল 700 টাকা, এখন দাম বাড়ছে আরো।
700। আচ্ছা, ওই যে ছোট ছোট প্যাকেটের যেগুলো, ওইগুলো না নাকি কৌটা?
হ্যাঁ, কৌটা ডিব্বাটির দাম বেশি।
কয় টাকা লাগে ওটা? কয় টাকা লাগে? 1050 টাকা। এটা ধরো, বেশি কিছু পারলাম না, শুধু তোমার বাচ্চার একটা দুধ কেনার টাকা দিতে পারলাম। ঠিক আছে, আমরা হচ্ছে এখানে বন্ধুগণ, এটা হচ্ছে আগারগাঁও আর নির্বাচন কমিশনের সামনে আর কি, তালতলা বলে। তো এখানে আসলাম একটু ঘুরতে, তো চোখে পড়ে গেল একটা ছোট্ট বাচ্চা, দেখে যে আর একটা ছোট্ট বাচ্চা এখানে ঘুরতেছে। তো এখন কি চলে যাবা? হুম, তোমার বাচ্চা যদি কেউ নিতে তাহলে দিবে না। আর তোমার কি কোনো ফোন আছে বা যা তোমার সাথে যোগাযোগ করা যাবে এরকম?
ফোন আছে, বাটন সেট আছে, কিন্তু সিম
সিম নাই। আর যাই হোক বন্ধুগণ, যদি কেউ তোমাদের মানে তোমার প্রবাসী যারা যদি কেউ তোমাকে সহযোগিতা করছে তাহলে কি তুমি নিবা? যদি বলে সহযোগিতা মানে যদি তোমার জন্য কিছু পাঠাতে চায় তাহলে কি তুমি নিবা?
নিমু এটা।
ঠিক আছে বন্ধুগণ, স্ক্রিনে আমরা একটা ছোট নাম্বার দিয়ে দেবো, যেহেতু তোমার কোনো ফোন নাই, সত্যি নাই থাকলে বলো, সমস্যা নেই।
সত্যি না
নাই? আচ্ছা, আমরা স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দেবো, যদি আপনারা পারেন ওই স্ক্রিনে নাম্বারে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আমরা যদি পারি ওর জন্য কিছু, মানে যে কেউ ওই আসলে যতটুকু পারেন দিয়ে ই করবেন, যাতে আমরা ওই টাকাটা ওর কাছে তুলে দিতে পারি। দেখি তোমার বাচ্চার একটা দুধ হলে এক মাস চলে যায়, তার মানে হচ্ছে 10টা দুধের দাম হচ্ছে 10,000 টাকা, তাই তো? তাহলে তো আর তোমার ভিক্ষা করতে হয় না নাকি? না তাও ভিক্ষাই করবে?
না, আর সংসার আছে না।
কি করো এমনি তুমি কি করো, করো কি
আমি আগে বেচতাম ফুল আর বেলুন বেচতাম, এখন ওই যে অন্য করে টাকা চিতেছে, ওই যে দুধ কেনার টাকা আবার ঘর ভাড়া দেওয়া লাগবো।
এখন?
আমার আম্মু কয়টা চালাইবো, ওই যে অরেঞ্জ চালাইবো।
যাক, আমার লাস্টে এসে তাও বিশ্বাস হয়েছে যে এটা ওরই বাচ্চা, এখানে সবাই বলতেছে। ঠিক আছে বন্ধুগণ, আসসালামু আলাইকুম।